আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট পরবর্তী সময় এই সকল সমন্বয়করা বাংলাদেশের ত্রাস ছিল। এরা যাই বলতো তাই হয়ে যেত এবং সকল দল প্রথম দুই তিন মাস এদেরকে সাপোর্ট দিত। এরা আওয়ামী লীগ ফেসিবাদ, আওয়ামী লীগকে কোণঠাসা করে এবং আওয়ামী লীগকে গালিগালাজ করে কথা বললে অন্যান্য রাজনৈতিক দল খুশি হতো এবং এদেরকে সমর্থন দিত। এরা আট মাস পরেও মনে করেছে এটা এখনো ঘটবে, এখনো তারা যাই বলবে তাই হবে। ঈদের দিন চট্টগ্রামের যিনি মেয়র আছেন ডাক্তার শাহাদাত, তার সাথে যে কোনো একটা বিষয় নিয়ে সমস্যা ক্রিয়েট হয়েছিল। সমস্যা ক্রিয়েট হওয়ার ফলে চট্টগ্রামে একটা সমন্বয়ক সংবাদ সম্মেলনে এসে উল্টাপাল্টা হুঙ্কার দিয়ে এমনভাবে কথা বলেছে যে চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত কোনো কিছুই না, দুই টাকার দাম দিয়ে তাকে কথা বলেন, এমন হুঙ্কার দিয়েছে যে ডক্টর শাহাদাতকে গিলে খেয়ে ফেলতে পারবে এ সমন্বয়ক। এই রকম বেয়াদবি করেছে। এটা করার কারণ হচ্ছে যে তারা মনে করেছে আওয়ামী লীগকে যে যেমন ইচ্ছা তেমন কথা বলতে পারে, তুচ্ছ তাচ্ছিল্যভাবে কথা বলতে পারে, তাদের থেকে এসব নর্মালাইজ হয়ে গিয়েছে। বাংলাদেশে আসলে কোনো রাজনৈতিক দল কিছুই না, তাদেরকে জনগণ দু টাকার দাম দেয় না। আমরা সমন্বয়করা হচ্ছে সবকিছু, ডক্টর ইউনূস সবকিছু। এখন যে জাতীয় নাগরিক পার্টি হয়েছে, এই দলটা এখন বাংলাদেশের মেইন কর্ণধার। এই দলটা চাইলে বাংলাদেশে অনেক কিছু করতে পারবে, কিন্তু শেষ হাসি কিন্তু হাসতে পারেনি এই সমন্বয়ক। পয়লা বৈশাখের সময় যখন ঢাকা গিয়েছে তখন পল্টনের মধ্যে বিএনপির কিছু লোক ধরে একটা বিল্ডিং এর উপর তুলে উত্তম মধ্যম ভালো করে দিয়েছে। এত মার মার মেরেছে, তার চশমা বলেন, তার পা বলেন, পুরা লাড়িয়ে ফেলেছে। পরে সে আকুতি মিনতি কান্নাকাটি করে অনেক কষ্টে বেঁচেছে। পরে ভিডিও কলে এসে বলতেছে আমাকে বাঁচান, আমার পায়ের অবস্থা ঠিক নেই, কান্নাকাটি করে তারপরে গিয়ে ওকে ওই মেডিকেলে গিয়েছে। এ হচ্ছে সমন্বয়কদের বাস্তব অবস্থা। তারা যেভাবে ফাফরবাজি করে চলে, যেভাবে গালবাজি করে চলে, মনে করে অনেক বড় কিছু তারা। তারা ভুলে যায় একটা বাংলা প্রবাদ আছে, আন্দায় আন্দাজ করে, লাতির চোটে হাতি মরে। আন্দা আন্দাজ সাইজও জানা না, আন্দা হাতির সাইজও জানা না। কারণ আন্দা সে নিজেকে দেখতে পায় না, সে হাতিকে দেখবে কি করে? সে কারণে মনে করে লাথি মারলেই হাতি সহ উড়ে যাচ্ছে, মরে যাচ্ছে। এই সমন্বয়কগুলো হচ্ছে তারাই, এরা হচ্ছে মেইন আন্দা। তারা একটা শাহাদাত একটা সিটির মেয়র, সে কোন পর্যায়ে আছে সেই সম্পর্ক জানা না, বিএনপি কত বড় দল সেটাও জানা না, আওয়ামী লীগ কি জিনিস সেটাও তারা ভুলে গিয়েছে। সে কারণে এখন কোণঠাসা অবস্থায় যা ইচ্ছা তাই বলে যাচ্ছে আওয়ামী লীগকে, ব্যাকফায়ার আসতেছে না, সে কারণে মনে করছে যে কোনো রাজনৈতিক দলকে তাই বলতে পারবে। আরে বেটা, আওয়ামী লীগের অবস্থা যদি একটু ভালো থাকতো এসব কথা বলারও সুযোগ পেতি না। আর বিএনপি তো এখন মোটামুটি অবস্থানে ভালো আছে, বিএনপি নিয়ে এসব বলতেছস, জায়গায় জায়গায় মার খাচ্ছস, জায়গায় জায়গায় গণদোলায় খাচ্ছস। আওয়ামী লীগকে নিয়ে বলার কারণে সামনে এসব তোদের সাথে হবে, জায়গায় জায়গায় গণদোলায় খাবি, পা ধরবি, মাপ চাইবি।
তারপর তোদের নিস্তার হবে না। তোরা নিজেদেরকে মইকে হনুরে ভাবসাব নিয়ে চলাফেরা করস, এগুলা কোনো ছাত্রর কাছে কাম্য না। তোরা সত্যিকারের ছাত্র হলে গুন্ডার ভাব নিয়ে চলতি না, অহংকার নিয়ে চলতি না। এমন হুঙ্কার দেশ মনে করস পুরো বাংলাদেশ কাবায় ফেলবি, ওরে খাই ফেলবি, এরে খাই ফেলবি, বেড়া বাটপারি করার জায়গা পাস না। দুই টাকার গাউট ছিলি না, দুই টাকার লোক ছিলি না, এখন ভাব দেখাস হাজার কোটি টাকার। হাজার কোটি টাকার ভাব দেখাবি না? সকল জায়গা থেকে চাঁদাবাজি, কমিশন বাণিজ্য করে তো সবাই সবাই হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। সেই কারণে চা বেচা বন্ধ করে এখন তোরা সামনে বিমান বিক্রি করবি। কয়দিন পরে বিমান বিক্রি করা বন্ধ করে তোরা স্যাটেলাইট বিক্রি করা শুরু করবি। তোদের তো এই পরিস্থিতি হয়ে গিয়েছে। তোরা আঙ্গুল ফুলে কলা গাছস নাই, আঙ্গুল ফুলে বট গাছ হয়ে গিয়েছস। তাই চোখের নিচে মানুষ দেখস না, কথা বুঝোস নাই? একটা কথা আছে, হাতি গর্তে পড়লে চামচিকেও লাথি মারে। এখন আওয়ামী লীগ একটু গর্তে পড়েছে, তোরা চামচিকাও না, তোরা মশা। তোরা এখন কামড়ানোর চেষ্টা করতেছিস, চামচিকার মতো লাথি মারার চেষ্টা করতেছিস আওয়ামী লীগকে, বারবার লাথি মারতেছিস, কারণ গর্ত পড়েছে। এ সময় আর বেশি দিন থাকবে না আওয়ামী লীগের। বিএনপির মতো এরকম তুলে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে তোদের নলা লড়াই ফেলবে। এটা জাস্ট সময়ের ব্যাপার। অতিরিক্ত বাড়া কিন্তু ভালো না, বেশি বাড়লে ঝড়ে কিন্তু উড়ে যায়। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। ধন্যবাদ সকলকে।